নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল 17ই এপ্রিল রামনবমী। এই রামনবমীর এই পবিত্র দিনে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই বিশেষ কয়েকটি কাজ যদি আপনারা নিয়ম মেনে করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন থেকে সৌভাগ্য বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনার সংসারে আয় উন্নতি বাড়তে থাকবে এবং সমস্ত বাধা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। দেখুন, আগামীকাল পড়েছে পবিত্র রামনবমী। তবে রামনবমী পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হয়। এই দিনে পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মদিবস। এই উৎসবেরই একটি বিশেষ মহাত্মা থাকে। তবে বলা হচ্ছে রামনবমী একটি পবিত্র তিথি, তাই এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হয়। তবে এই দিন ভগবান রাম নাকি জন্মেছিলেন, সেই জন্য সেই দিন রামনবমী উৎসব পালন করা হয়। সব উৎসবেরই একটি বিশেষ মহাত্মা থাকে। সেই তিথি অনুযায়ী যদি কিছু নিয়ম আচার পালন করা যায়, তাহলে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঠিক তেমনই রামনবমীর এই বিশেষ তিথিতে যদি আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই টোটকাগুলি আপনারা করতে পারেন, তাহলে অত্যন্ত উপকার পাবেন আপনারা। কি করবেন তাহলে শুনুন। তবে রামনবমীর এই পবিত্র দিনে রাম, সীতা এবং হনুমানজি একসঙ্গে রয়েছে এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করুন এবং তাতে কমলা রঙের সিঁদুর ও লাল বা কমলা রঙের ওড়না অর্পণ করুন। যদি বাড়িতে সম্ভব না হয় তাহলে কোনো মন্দিরে গিয়ে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে। তবে আরেকটি যেটি করবেন, এই দিন কমলা রঙের সিঁদুর দান করতে হবে এবং লাল রঙের সিঁদুর কিন্তু নয়। কয়েকটি কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেগুলো অশ্বত্থ গাছের গোড়ায় সন্ধ্যাবেলায় চুপচাপ রেখে আসুন। রাখার পর পেছনে ফিরে আর দেখবেন না। এই দিন অর্থাৎ কাল 17ই এপ্রিল কুমারীকে নিজের বাড়িতে খাওয়ান, অর্থাৎ খাওয়ানোর সময় তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। অর্থাৎ এই দিন আপনারা রামনবমীর পবিত্র দিনে নজন কুমারীকে নিজের বাড়িতে খাওয়ানোর চেষ্টা করুন। তারপরে এই দিনে একটি পিতলের থালায় একটি মাটির 9টি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে জ্বেলে রাখুন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলো নিজে থেকে না নিভে যায় ততক্ষণ জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায়। এই দিন লাল কাপড়ে 11টি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এই দিন অবশ্যই পশু ও পাখিদের খাবার খাওয়ান। অর্থাৎ এই দিন 11টি অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে পাতার ওপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে নিবেদন করুন। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের বেশ কয়েকদিনের মধ্যেই সৌভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্টসে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।